প্রধান উপদেষ্টার যে কি এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন হলে কি অন্যায় বা কি অপরাধ? ডিসেম্বরে হলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? যারা রাজনৈতিকভাবে সচেতন, আমাদের জন্য একটি কঠিন দিন। কঠিন দিনটা কেন, আমি একটু ব্যাখ্যা দিতে চাই। সবাই একটা প্রশ্ন যে কি নির্বাচন তো এপ্রিল মাসে, আগামী বছরের এপ্রিল মাসে। আমাকে তারা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এই কথাটি বলে। আমার জানা মতে আমার পার্টিগত সিদ্ধান্ত ছিল, আছে এক এই মুহূর্ত পর্যন্ত ঠিকই ডিসেম্বরে আমাদের নির্বাচন, যেটা আমাদের পার্টির সুপ্রিম নেতা ঘোষণা দিয়েছে। এখন এসছে ঈদের আগের দিন আরেকটি ঘোষণা, সেটা হলো প্রধান উপদেষ্টার যে কি এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন। তো কথাটা সাংঘর্ষিক হয়ে গেল না? তো আজ ঈদ পূর্ণমিলনীতে আমরা যারা এসছি, আমাদের মূল নিজের মধ্যে আলাপের মধ্যে এটাই হলো প্রাধান্য যে কি পার্টির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন বলেছে ডিসেম্বরে, এখন প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা দিলেন এপ্রিল মাসে। আমাদের নির্দেশনা কি? অর্থাৎ নেতাকর্মীরা গ্রামে গঞ্জে যারা আমরা বসবাস করি, আমাদের করণীয় কি আছে? এক সাংঘর্ষিক সাংঘর্ষিকই আমি বলবো এই সিদ্ধান্ত। আমি প্রধান উপদেষ্টার যে ঘোষণাটি এসছে, ওনার অবস্থান থেকে উনি ঘোষণাটি দিয়েছেন, অবশ্যই ওনার কঠিন যুক্তি আছে এপ্রিল মাসে নির্বাচন ঘোষণা দেওয়ার। কিন্তু আমরা যারা রাজনীতি করি, আমরা ডিসেম্বরে নির্বাচন হলে কি অন্যায় বা কি অপরাধ, এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাচ্ছি না।
ডিসেম্বরে হলে কি হতো, মহাভারত অশুদ্ধ হয়ে যেত? এটা আমার আমার নিজে এই প্রশ্নটির আমি উত্তর খুঁজে পাচ্ছি না।
কেন মনে হচ্ছে তারা এই আরো চার মাস পরে নির্বাচন দেওয়ার কারণ কারণটা কি মনে হচ্ছে আপনারা যেহেতু দীর্ঘদিন থেকে
কিন্তু আমি বললাম নিশ্চয়ই প্রধান উপদেষ্টার নিশ্চয় খুবই কঠিন যুক্তি আছে, কিন্তু আমি জানি না। কিন্তু আমার প্রশ্ন হলো যে কি ডিসেম্বরে যদি নির্বাচন হতো কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আমরা কি কোনো জায়গায় আমাদের ঘাটতি আছে, গাফিলতি আছে, কি আছে, সেটাও প্রধান উপদেষ্টা বলে এদিকে ডিসেম্বর মাসে যদি হয় এই এই সমস্যা, ঠিক আছে। আপনার এই যে এপ্রিল মাসে হলে উনার কি কি উপাদান এটার পক্ষে, তাও উনি বলে দিক যে কি এপ্রিল মাসে হলে এই এই কারণে উনি বলুক। আমরা তো যথাযথভাবে আমার পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন এবং আমার পার্টির স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা সময়ে সময়ে ব্যাখ্যা দিয়েছে যে কি ডিসেম্বরে নির্বাচন হলে কি হতে পারে।
যে দেশের মানুষ কি চায়, মানে ডিসেম্বরে কি আপনাদের পক্ষে আছে কিনা দেশের মানুষের?
এই যে এখানে যারা উপস্থিত আছে এনারা কি দেশের মানুষরা?
তারা তো হয়তো একটা দল করে, আপনি দেশের মানুষ হিসেবে দেশের মানুষের তো সাধারণ মানুষ।
এরা কি সাধারণ মানুষ কি চায়? এটা খুবই সুন্দর প্রশ্ন। আমার মনে হয় সাধারণ মানুষ সাধারণভাবে সুখে শান্তিতে বেঁচে থাকতে চায় এবং সেটা নিশ্চয়তা জাতীয়তাবাদী সেটা নিশ্চয়তা জাতীয়তাবাদী দল দিতে পারে। এবং এই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় দেশের মানুষ জাতীয়তাবাদী দলের পক্ষে আছে। হ্যাঁ, সামাজিক মাধ্যমে এবং কিছু ইচ্ছাকৃতভাবে কিছু মিডিয়া উঠে পড়ে কলঙ্কিত করার জন্য জাতীয়তাবাদী দলকে উঠে পড়ে লেগেছে, কিন্তু তাতে সাধারণ মানুষের মনোভাবের কোনো পরিবর্তন আমার ধারণা আদৌ আনতে পারবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আজকে।